এই যে
ওই এদিক দেখান না, ও সেই সাইজ। একটু আস্তে ফেলেন। হ্যাঁ,
করা সম্ভব।
দাঁড়ান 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 দাঁড়ান। অসাধারণ দৃশ্য। ও সেই সেই।
এই আজকে সিলভার কাপ যা পাবা বুঝলে, আমাদের এক 50টা সিলভার।
হ্যাঁ, ওইগুলো উঁচু করেন, উঁচু না করলে মাছ যেভাবে বাড়াচ্ছে মাছ থাকবে না তো। এটা ঝিনাইদহের মধ্যে, ঝিনাইদহের মধ্যে আপনারা হয়তো সবকিছু ঠিকানা জানতে পারবেন এই লাইভে। আপনার 1-2 কাটার খেলার উদ্দেশ্যে জাল টেনে শিকারীদের মাছ দেখানো হচ্ছে আর কি।
ভিডিও করলে সেই মাছ কই?
এই যে কাতল, কাতল মাছের লাভ। ও
না না, গত তারিখে তো অনেক বেশি লাভ হচ্ছে।
মাছ সব বেরোয় বেরোয় গেল।
উঁচু হয়ে যাচ্ছে, পিছন উঁচু হয়ে যাচ্ছে, কাপাল বেঁচে গেছে।
জাল টেনে শিকারীদের মাছ দেখানো হচ্ছে 1-2 কাটার খেলার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন মাছ, মাছ সব বেরোয় গেল। অসাধারণ দৃশ্য। ও সেই সেই মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। ওরে কাতল, রুল, সব মাছ দেখতে পাচ্ছেন। বেশ, এখানে 1-2 কাটার খেলার উদ্দেশ্যে শিকারীদের জাল টেনে মাছ দেখানো হচ্ছে। বেশ মোটামুটি ভালো সাইজের মাছ। কত টাকা টিকিট প্রাইস হয় কি সবকিছু আপনারা হয়তো জানতে পারবেন এই ভিডিওর লাস্টে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। কে কোথা থেকে আমাদের লাইভটা জয়েন হয়েছেন, কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। সুন্দর সেই লোকেশন এটা হলো ঝিনাইদহ জেলার মধ্যে, ঝিনাইদহ জেলার মধ্যে কুষ্টিয়া থানার পাশেই আর কি, ভাটোয়া বাজারের পাশেই। যাই হোক, এই টাইমে কেউ ফোন দিবেন না।
এবার জালটা এখানে।
আমি সবাইকে একটা অনুরোধ করব, আপনি কেউই অবশ্যই কেউই আমার এখন ফোন দিবে, সবার কাছে অনুরোধ করছি এই টাইমে কেউই ফোন দিবেন না। সব কিছুই ঠিকানা কোন জায়গায় কেমন সব জানতে পারবেন, আপনাদের অবশ্যই জানানো হবে। মাছের কাটান দেন।
এই জায়গা তো মাছ সব বেরিয়েছিল।
আমি তো মাছ
ছোট
তোলেন, গ্লাস কাপটা তোলেন, তুলি ধরেন।
ওই এদিক দেখান, এ চলে যায় না জানা, এদিক দেখান, এদিক দেখান।
এরকম মাছ এরকম ধরবেন, এরকম ধরবেন।
হ্যাঁ, এই নিয়ে আসেন উপরে, নিয়ে আসেন, নিয়ে আসেন উপরে।
উপরে।
ও সেই,
আচ্ছা, মাছটা কাছে নিয়ে আসেন তো, কাছে নিয়ে আসেন। যান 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 যান,
দাঁড়ান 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 দাঁড়ান, মাছটা দেখুক দেখুক দেখুক।
দাঁড়ান দাঁড়ান,
এই দেখেন, এদিক দেখান, এদিক দেখান ভাই, এই দেখান, এই যে বিগ সাইজের ব্ল্যাক কাপ মাছ দেন, ছাড়ি দেন। ও
ওই বিলাকা আর একটা আছে, ওইটা তোলেন।
বেশ,
পাগল নাকি?
দেখি,
ছোট ছোট ছাড়ি দেন, ছাড়ি দেন। এবার বড় রুইগুলা কাতলগুলা দেখেন। হ্যাঁ, রুইগুলা ধরেন, রুইগুলা ধরেন।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান,
ওই ওই ওই
আবার দেখাবেন আর ছাড়বেন,
দেখাবে না ছাড়বেন, দেখাবে না ছাড়বেন বড় মাছগুলা।
বড় মাছগুলো দেখাবেন আর ছাড়বেন সব।
তুমি এই হাতটা নামাই দিতে হবে ভাই, জালের হাত আপনার, জাল ছাড়ি দেন, জাল ছাড়ি দেন, মাছ বাড়াই দেখ, অসুবিধা নাই।
এই একটু এ ভাই
হ্যাঁ, এরকম ধরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি করেন।
দেখে আমি ওইদিকে যাই, এই যে মাছ। হ্যাঁ এই আপনারা অত,
কাতলগুলো ধরেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাতল ধরেন, হ্যাঁ এই হাত দেখাবেন আর ছাড়বেন, দেখাবেন। হ্যাঁ ও সেই সাইজ।
রুইগুলা দেখাবেন ভাই, দেখাবেন না।
এই মাছ দেখাবেন আর ছাড়বেন, খালি আমার ধরি যদি আরো মারেন তাহলে হয় নাকি?
আস্তে আস্তে আস্তে,
একটু আস্তে ফেলেন, হ্যাঁ একটু একটু থামবেন আর ফেলা দেবেন।
হ্যাঁ, আস্তে দিয়ে। গুড।
হুম
হ্যাঁ হ্যাঁ
এই ভাই আসো দীপু, ওই ভাই বেরোল ধর।
ও সেই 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 কাতল কাতল।
এটা ছাড়ো, এটা ছাড়ো দাদু, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
এই গ্লাস কাপটা দেখো।
এই যে
হ্যাঁ ছাড়ো, তা বেরোল তুমি।
মির্গে রাখছে নাকি রাকিব ভাই? না না, মির্গে ছাড়েন, মির্গে ছাড়েন।
ভাই মাছগুলো উল্টা করে দেখায় নয়? হ্যাঁ দেখান। হ্যাঁ।
ছাড়ো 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 ছাড়ো।
এবারে বড় করে রাখি।
গ্লাস ছাড় দেন, গ্লাস ছাড় দেন, গ্লাস রাখবেন না কেউ।
আচ্ছা, মাছের এই যে আপনি নেটটা একটু টানটানি করেন তো, আপনারা কয়জন?
নেট
নেটটা একটু টান দিও।
হ্যাঁ টানটানি করেন।
টান টানি করেন। হ্যাঁ,
হ্যাঁ, এই মাথাটা একটু নিচ করেন ভাই।
এই মাথা নিচ হবে, এই পাশের মাথাটা নিচ হবে।
হ্যাঁ আচ্ছা, এক কার্টন গেল, আপনারা দরকার সাইডে দিলে সাইডে দিতে পারেন, সমস্যা নেই।
এই কাটা ছাড় দেন, আর লাগবে না, এই কাটা একদম বাইর করে দেন, বাইর করে দেন।
আর লাগবে না,
গাড়ি দেন।
ছোট মাছ দেবো তো
আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ,
না, ছোট মাছ দেবে না, মাছ অসুস্থ হয়ে যাবে না ছাড়লে।
সমস্যা নেই।
এমনি এমনি হাতে দরকার নেই, নেট ছেড়ে দাও।
হ্যাঁ, এ ভয় বাদিনি, ভয় পাচ্ছি। হ্যাঁ ভাই, ভয় পাইছি না সেদিন।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, এমনি আর এ নেট ছেড়ে দাও, নেট ছেড়ে দে, হাতে দরকার নেই,
নেট ছাড় দেন, ছাড় দেন। যে কটা সিলভার হয়েছে হয়েছে।
আমরা ছোট মাছ নেবো, ছোট মাছ নেবো। হ্যাঁ হ্যাঁ,
ছোট মাছ নেবে না।
তাহলে বেরোন দিয়ে যা, দুটো হয়ে গেছে তো মারিস না, মারিস নে পানি দে।
আরে
ছোট মাছ। আচ্ছা, ডিমা লাগে করে দিবি।
আরো এখানে 3 খেপ হবে মাছগুলা যথেষ্ট বড় সাইজ, সর্বনিম্ন 1 থেকে 1.5 কেজি, উপরে 5 কেজি 10 কেজি।
ডিমা লাগে পানি দে।
এক দুই কাটার খেলায় ticket এর উদ্দেশ্যে জাল টেনে শিকারীদের মাছ দেখানো হচ্ছে।
ছোট মাছ দিয়া লাগবে
দেখতে পাচ্ছেন আপনারা কোন জায়গায় খেলা হবে, কোন জায়গায় কি বিস্তারিত।
তাহলে ধরো।